আমাদেরকে আর নিঃস্ব করবেন না, আমরা বাঁচতে চাই, দয়া করে আমাদের একটু বাঁচতে দিন। সর্বশেষ আমার চোখের সামনে আমার মা ভাই বোনকে মেরেছে, আমি তার কিছু আমার আমরা তিন বোন, আমার মা আমাদের মার্কেটে প্রথম দাঁড়ায়। আমেরিকান প্রবাসী নাজমার বাড়ি থেকে যখন দেখি দলের দল একের পর এক অস্ত্র নিয়ে আসতেছে, আমরা চারজন দৌড় দিই। দৌড় দেওয়ার মাঝে আমার মাকে আমার এই হাত থেকে ছিনিয়ে রেখে দিত। আমরা দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে আমরা কোন রকমে ঘরে পালাই। আমি আমার ছোট বোন আমার চাচার ঘরে, পরে দরজার নিচের দিকে তাকিয়ে দেখি আমার মাকে নির্মম ভাবে কোপাচ্ছে। শিবু চেয়ারম্যান সিগারেট টানতেছে আর এমন এমন করতেছে। আমার মাকে এলো পাতারে কুপিয়ে। আমি আমার মুখ এভাবে চাপা দিয়ে ধরে শুধু দুই চোখ দিয়ে তাকিয়েছিলাম। আমি আমার মাকে বাঁচাতে পারিনি, কোনো সাউন্ড করতে পারিনি। শরীফ, বাসির, রফিক, রবিউল চেয়ারম্যান পাশে দাঁড়ানো। আমার মাকে ওরা কুপিয়ে একটু দূরে চলে যায়। আমার মা তারপরও উঠে এইভাবে রক্ত মুছতেছে, এটা ওরা দেখে আবার ফিরে আসে। শিবু চেয়ারম্যান একটা ইট দিয়ে আমার মার মাথাটা ছেঁচে ফেলে। আমার কিচ্ছু করার ছিল না, আমি শুধু দুটি চোখ দিয়ে যা দেখছি। এমন নির্মম ভাবে মানুষ মানুষকে মারতে পারে আমার জানা ছিল না। আমার মাকে মারার পর আমার আমার ভাই আসে, আমার ভাই বাড়িতে ছিল না। আমি আমার ভাইয়ের প্রথম ফোন দিয়েছিলাম যে ভাইয়া গন্ডগোল হতে পারে, তুমি আসো। এর কিছুক্ষণ পরই আমার কাকা এবং আমার চাচিরা বলতেছে, তোরা সাউন্ড করিস না, তোদেরকেও মেরে ফেলবে।
এমনি শুনতেছি আমার ভাই আমার ভাইয়াকে মার্কেটের ভিতরে ধরছে। আপনারা লাশটা মনে দেখছেন একটা সিঁড়ির নিচে। আমার ভাইয়ের মোটরসাইকেল যখন স্টেশন যায়, আমার ভাইকে এভাবে খুব দেয়, হাতে একটা কুবের চিহ্ন আছে, আপনারা দেখেন। আমার ভাই মোটরসাইকেলের গিয়ার খুব স্পিডে বাড়িয়ে মার্কেটের ভিতর চলে যায়। আমার ভাই হয়তো ভাবছে আমার মা বোন বাড়িতে আছে। আমার ভাইয়ের গাড়িটা ভেঙে আমার ভাই, আমি শুনতেছি আমার ভাই বলতেছে, আমারে কেড়ে মানুষ, আমি তো কিছু আমার ভাই আমার ভাইয়ের মতন এত ভদ্র এত সুন্দর ছেলে দশটা গ্রামও পাবেন না আপনারা। আমার ভাইকে কতটা নির্মম ভাবে মারছে। পরে আমার ভাই দৌড়ে পাশের বাড়িতে একটা পুষ্কুনিতে পড়ে। আমার ভাইয়ের গায়ে ছিল কালো গেঞ্জি, কালো প্যান্ট। ওরা কি পরিমাণ মারধর করে দেখেন আমার ভাইয়ের পরে একটা লুঙ্গি পরে রাখছে। আমার ভাবির গায়ে উল্লা পরে উপরে দিছে। আমার ভাইকে উলঙ্গ করে ঘুমাইছে। লাস্টে বাসিরে শিবু চেয়ারম্যান দাঁড়ানো, লাস্টে বাসের শরীর পরে মিলে আমার ভাইকে একটা কুড়াল দিয়ে মাথার মধ্যে এভাবে ঘুমতে। আমার বাইরে এগুলা ছুরি দিয়ে এভাবে মারা যাকে ওদের নিশ্চিত হতেই হবে এই পরিবারের সকল সদস্যের মৃত্যু।